গাড়ি বাজার বিডি থেকে আবারও লাইভে চলে আসলাম। আজকে মঙ্গলবার যথারীতি আমরা আজকে দুইটা স্পেশাল জিপ গাড়ি স্পেশাল দামে দেবো, আকর্ষণীয় দামে। MG ZST 2021 model, yes I am on live, and 2021-এর DFSK Glory, really I mean live.
আপনি কি আসলে শুরু করছেন? না, দেখি তো
Okay so Durjoy ভাই, আপনি আজকে দুইটা গাড়ি দেখাবেন বলছেন আমাকে।
লাইভে চলে গেছে।
এখানে 21-এর মডেল MG আর 21-এর মডেল গ্লোরি।
মানে আকর্ষণীয় দাম মানে হচ্ছে লাইক ধরেন অনেকেই চাই যে আমি জিপ গাড়ি কিনতে চাই, বাট বাজেটটা আমার অনেক কম।
আকর্ষণীয় দাম বলতে কি বুঝাইলাম?
তো আমার কাছে মনে হয় যে যাদের 5 সিটের জিপ গাড়ি দরকার, যাদের 7 সিটের জিপ গাড়ি দরকার, আজকে আপনি 5 সিটের জিপ গাড়ি, 7 সিটের জিপ গাড়ি পাবেন 5 সিটের থেকে কম দামে, ঠিক আছে?
আচ্ছা, ওকে
এবং আজকে আমরা অনলি দুইটা গাড়ি দেখাবো, কারণ আজকে আমাদের সময় কম। সময় কম মানে হচ্ছে যে আজকে যে টাইমটা আছে 5 মিনিটসের মধ্যে লাইভ করবো। যাদের লাগবে দুইটা গাড়ি দেখবে, বাকি আমাদের শোরুমে আরো গাড়ি আছে, গাড়ি বাজে নাম্বারে ফোন দিলে তখন আমরা বলে দেবো ইনশাআল্লাহ।
ওকে, গাড়ি বাজার বিডি হচ্ছে বনানী থানার সামনে, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, ফোন দিয়ে MG ZST দিয়ে শুরু করলাম।
জি ভাইয়া,
এই গাড়িটা 21-এর মডেল, রেজিস্ট্রেশন মেবি 21-এ,
না 21-এর মডেল, এটা হচ্ছে সম্ভবত 22-এর রেজিস্ট্রেশন।
22-এ রেজিস্ট্রেশন। আচ্ছা, এই গাড়িটাতে মানে সিসি 1500 পাবেন, আয়কর কিন্তু সরি 1300 সিসি, আয়কর কম এবং আপনার মাইলেজও পাবেন বেশি।
জি ভাই, এটা 1300 সিসি ভাই, 1300। জি,
এবং এই গাড়িটা 5 সিটার একটা লাক্সারি SUV zip. আপনি এই গাড়িতে বসে আমার মনে হয় না, মনে হবে যে আমি একটা ছোট গাড়িতে বসা। এইটা কিন্তু ট্রফি সিরিজের গাড়ি, যেটাতে প্যানোরামিক সানরুফ এবং মুনরুফ পাবেন। এই গাড়িতে আপনার সিট পাওয়ার সুবিধা পাবেন এবং আমার মনে হয় এই গাড়ির ফিটিংস, মানে ভিতরে যেই ফিটিংস দেওয়া হয়েছে, কখনোই এই বাজেটের গাড়ির সাথে এইরকম ফিটিংস যায় না।
যদি এই গাড়িটাকে for your kind information Hasan ভাই, যদি এই গাড়িটাকে কোনোভাবে নতুন গাড়ির মতো না মনে হয় তাহলে নেওয়ার দরকার নাই। এবং এইটা 1300 সিসি, বাট it's a মানে good performance car, definitely turbo car, এবং এইটার মানে পারফরমেন্স আউটস্ট্যান্ডিং।
Turbo turbo ওকে,
এবং ইনশাল্লাহ আমার মনে হয় যে যারা একটা নতুন গাড়ি কিনতে চায় তাদের এই গাড়িটা দেখা উচিত। ব্র্যান্ড নিউ টায়ার, এবং এই যে যন্ত্রপাতিগুলা এখনো পর্যন্ত টাচ করা হয় নাই।
মানে যেই অবস্থায় ছিল শুরুতে এখনো ওইভাবেই আছে।
জি
যারা একটা জিপ কিনতে চান, মানে আজকের লাইভে যে দুইটা প্রাইস দিব, এই দুইটা প্রাইসই আপনার কাছে পছন্দ মনে হবে।
জি ইনশাল্লাহ।
আমরা যেটা বলছি, এই গাড়ি অরিজিনাল কালারে আছে এবং এই গাড়ির প্রত্যেকটা ফিটিংস এখনো অরিজিনাল আছে, কোনো কিছু চেঞ্জ হয় নাই। এন্ড আমার মনে হয় MG ZST আজকে যেই প্রাইসে আমরা দিব, সেই প্রাইসে আপনি এর আগে ভিডিওতে দেখেন নাই। আর এটা কিন্তু আপনার ফুল বডি সেন্সর সুবিধা আছে, আপনি দেখেন এটাতে পার্কিং সুবিধা আছে, সেন্সর সুবিধা আছে, 360 ক্যামেরা আছে এবং এই সিটগুলো কিন্তু অরিজিনাল বিল্ট ইন গাড়ির সাথে আসে, এটা সিট কভার না, একদম রিয়েল মানে একটা জিপের ফিল পাবেন এই গাড়িতে।
মনোটা খোলো তো,
তবে দাম তুলনামূলক অনেক কম। আপনি অটো পাইলটও আছে, ওয়াও। আপনি এখানে কিন্তু আপনার অর্ধেক খুলতে পারবেন গ্লাস আর অর্ধেক ফিক্স থাকবে। That's why এটাকে প্যানোরামিক মুনরুফ বলে, অর্ধেক সানরুফ অর্ধেক মুনরুফ। সাইডের এই প্যাডগুলোও কিন্তু আপনি দেখেন কত সুন্দর। আমার মনে হয় এই MG ZST আজকে যেই প্রাইস আমরা বলবো, প্রাইস শোনার সাথে সাথে আপনারা চলে আসবেন গাড়ি কিনতে। এটা টার্বো ইঞ্জিন, আমি যেটা বলছিলাম, here is the turbo. So আমার যেটা মনে হয় এই দুইটা গাড়ি, আজকে যে দুইটা গাড়ি আমরা দেখাবো, দুইটা গাড়ি আপনাদের পছন্দ হবে, কজ প্রাইসের সাথে আসলেই এই গাড়িগুলার মানে তুলনা হয় না।
মানে শুধু এতটুকু বলেছি, যে যদি এসে দেখার পরে এটা নতুন গাড়ি মনে না হয়, আপনি বাসায় নিয়ে যাবেন, একটা নতুন গাড়ি বলে বাসায় নিয়ে যাবেন। এরপরে যদি কোনো কমপ্লেন থাকে যে এটা নতুন গাড়ি না, তাহলে নেওয়ার দরকার নেই ইনশাআল্লাহ।
আচ্ছা, প্রজেকশন লাইট আছে এন্ড প্রজেকশন লাইটের নিচেও কিন্তু এখানে অনেকগুলো ছোট ছোট লাইট আছে, যেগুলো নাকি রাতের বেলা খুব ভালো আলো দিবে।
এবং এটা আজকে ফিক্সড প্রাইস দিব ভাইয়া।
এই গাড়িটার প্রাইস কত বলেন?
আমরা সিএইচআর গাড়ি যে প্রাইস দিয়েছিলাম, সিএইচআর 17 মডেলের, সেই দামে আজকে 21-এর এমজি দিব। মানে সিএইচআর এর যে প্রাইস ছিল সিএইচআর, ওই দেখেন আঙ্কেলরা আসছে কুমিল্লা থেকে, দেখছেন? ওই যে আঙ্কেলরা আসছে, ওয়েট করছে, গাড়ি ডেলিভারি নিবে, আঙ্কেল আসছে, ভাইয়ারা আসছে, এই যে ভাইয়া আসছে, ভাইয়া টেস্ট ড্রাইভ করছে না।
আচ্ছা আচ্ছা, আমরা লাইভ শেষ করে দিচ্ছি।
সিএইচআর কেমন ছিল? ওটা সানগ্লাসটা পরে নিক।
লাগান, কেমন কেমন লাগলো গাড়ি তো চালাইলেন, কেমন লাগলো? আচ্ছা, কুমিল্লা থেকে আসছেন? ওকে ভাইয়া কিন্তু খুব ভালো গাড়ি চালায় দেখলাম।
আচ্ছা জি
Thank you, thank you.
Robin,
So Durjoy ভাই, সিএইচআর এর দামে যদি আপনি এমজি দেন তাহলে এটার দামটা একটু ক্লিয়ারই করে দেন।
মানে আমি বললাম যে আজকে সিএইচআর এর দামে এমজি দিব এবং এই দামে এমজি আর হবে না, মানে এই কন্ডিশনের হবে না। ভাইয়া আপনি 2 লাখ টাকা কমে পেলেন, কন্ডিশন ভালো না হলে লাভ আছে কোনো?
না, লাভ নাই।
লাভ নাই। এইটার দাম চাচ্ছি একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল 25,10,000 টাকা, 10,000 টাকা।
25,10,000।
জি
ওকে, তাহলে MG ZST এটা কিন্তু 25,10,000 টাকা হলে নিতে পারবেন, শুধুমাত্র আজকের লাইভ দেখে যারা আসবেন, কারণ আমাদের আগে লাইভে এটার প্রাইস অনেক বেশি ছিল।
জি।
সো আজকে কিন্তু দুইটা গাড়ি আমরা অনেক কম দামে দিব, স্পেশাল আকর্ষণীয় দামে।
এবং এইটার থেকে অ্যাটলিস্ট 2.5 থেকে 3 লাখ টাকা কমে আজকে পাবেন গ্লোরি।
এটাও 7 সিটার, আগেরটা 5 সিট, এটা 7 সিট।
জি, এটাও 7 সিটার। জি জি,
এটা কিন্তু 1500 সিসি টার্বো ইঞ্জিন। গ্লোরি যারা এর আগে দেখছেন আমার লাইভে, একটা সময় কিন্তু গ্লোরি 27-28 লাখ টাকায় বিক্রি হয়েছে। সো এখন কিন্তু দামগুলো অনেক কম। আমরা প্রতিনিয়ত চেষ্টা করতেছি দামগুলোকে কিভাবে কমিয়ে আনা যায়, শুধুমাত্র আপনাদের স্বপ্নগুলো পূরণের লক্ষ্যে। এন্ড এই গাড়িতে কিন্তু ড্রাইভিং সিট, প্যাসেঞ্জার সিট দুইটা পাওয়ার থাকে, ভয়েস কন্ট্রোল থাকে, আপনি মুখে বলে বলে কিন্তু এটার এসি, তারপরে সানরুফ, মাল্টিমিডিয়া সবকিছু কন্ট্রোল করতে পারবেন। আর এই এমজি গাড়িটার মডেলও কিন্তু, সরি গ্লোরি গাড়িটার মডেলও কিন্তু 2021।
এটাও 21-এর মডেল, এটা হচ্ছে 1500 CC 7 seat, full panoramic sunroof, ব্যাকডালা পাওয়ার, এবং এইটাতে একটা 60 লিটার এলপিজি করা আছে।
এটা আবার ব্যাগডালা পাওয়ার, এলপিজি করা আছে। আচ্ছা, এলপিজিও করা আছে।
এটার বড় সুবিধা হচ্ছে এটা একটা এলপিজি করা গাড়ি এবং এটা একটা ফ্রেশ কন্ডিশনের একটা লাক্সারি গাড়ি।
ওকে, তাহলে আজকে আমরা এমজি দিচ্ছি সিএইচআর এর দামে, আর গ্লোরি দিব কিসের দামে ভাইয়া?
জি, গ্লোরিটা আজকে যেই প্রাইসে দিব এই প্রাইসে একটা এক্সিও বা 2008-10-এর এলিয়ন প্রিমিয়াম দামে দিচ্ছি।
একে এক্সিওর দামে। আচ্ছা, এটার মডেল 21, রেজিস্ট্রেশনও 21।
এটা 21-এর মডেল, এটা ডিটেলসটা সামনে দেওয়া আছে, আমি একটু দেখে বলি।
এটা তো কিন্তু ফুল বডি সেন্সর আছে,
এটা 21-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন। এটা ভাইয়া মাইলেজ আছে 37,000, হ্যাঁ 37,000 কিলোমিটার মাইলেজ আছে এটা।
37,000 চলছে। রেয়ারও এসি ভেন্ট আছে, এই যে পিছনে কিন্তু এসি ভেন্ট আছে। দেখেন 7 সিটার একটা গাড়ি অনেক কম দামে পাবেন আজকে। আজকে আমরা দুইটা যে গাড়ি দেখালাম, দুইটা গাড়িরই কিন্তু প্রাইস স্পেশাল। আমার মনে হয় এই গাড়িগুলো আগের প্রাইস থেকে মিনিমাম অন্তত 2 লাখ টাকা করে কমে পাবেন আজকে।
আজকে এইটার একটা ফিক্সড প্রাইস বলে দিচ্ছি আমরা। আজকের এই গ্লোরিটা যারা নিবে আমি বলবো যে যারা মাইলেজের কথা চিন্তা করে, যেহেতু এটা একটা এলপিজি করা গাড়ি, আমার মনে হয় খুবই সাশ্রয়ী একটা বিষয় থাকবে এই গাড়িটার মধ্যে। এবং এটার পারফরমেন্স, এটার যে এভরিথিং, যে ফ্যাসিলিটিস, এটা আমার মনে হয় 7 সিটার গাড়ি হিসেবে এটার থেকে কম দামে আর কোনো 7 সিটার জিপ গাড়ি পাওয়া সম্ভব না।
7 seat, sunroof, moonroof, seat power, ব্যাগডালা অটো।
এবং টায়ারগুলো আপনি দেখান।
হ্যাঁ, এবং টায়ারগুলো আপনার ভালো আছে।
আমাদের গাড়ি বাজার বিডির সব থেকে সেলিং গাড়ি ছিল কথা বলা গ্লোরি। সেই কথা বলা গ্লোরি গাড়ি যখন আজকে সব থেকে কমে আপনি সব থেকে ভালো গাড়িটা পেয়ে যাবেন গাড়ি বাজার বিডিতে, তখন এটা নিয়ে আসলে কোনো কমপ্লেন বা কোনো কথা হবে না ইনশাআল্লাহ।
আচ্ছা, এটার প্রাইসটা কিরকম চাচ্ছেন ভাইয়া?
এইটার প্রাইস দিচ্ছে আজকে অনলি 22,40,000 টাকায় কথা বলা গ্লোরি 2021-এর মডেল, 40,000 টাকা।
22 লক্ষ 40, 7 সিট।
7 সিট, সানরুফ, মুনরুফ, কথা বলা গাড়ি, seat power, push start, full panoramic sunroof. এটা সব থেকে লাক্সারি গাড়ি, সব থেকে কম দামে পাচ্ছে।
ওকে, তাহলে এমজির প্রাইস হচ্ছে 25 লক্ষ 10, 21 মডেল।
জি,
আর গ্লোরি হচ্ছে আপনার 22 লক্ষ 40, 21-এর মডেল।
22,40,000 টাকা। জি, এর মধ্যে আমাদের কাছে মার্সিডিজ আছে, নোয়া স্কোয়ার আছে, আমাদের কাছে আপনার সিএইচআর আছে, আমাদের কাছে আপনার হাভাল জলিয়ন আছে, আমাদের কাছে হাভাল H6 আছে, আমাদের কাছে নিশান এক্সট্রেল আছে, আমাদের কাছে টাকসান আছে, আমাদের কাছে এক্সট্রাইল আছে।
সো আপাতত আমরা বিদায় নেই, কারণ অনেক কাস্টমার শোরুমে আছে।
সো লটস অফ কালেকশনস আছে, বাট আজকে অনলি দুইটা গাড়ি দেখাইলাম। যাদের গাড়ি বাজার বিডিতে গাড়ি লাগবে তাদেরকে বলবো, ওই যে বামে বনানী থানা, বনানী থানা থেকে পশ্চিম দিকে দুইটা বিল্ডিং পরে গাড়ি বাজার বিডি শোরুম। আপনারা সরাসরি শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম সপ্তাহে 7 দিন খোলা, সকাল 10টা থেকে রাত্রি 9টা পর্যন্ত।
ওকে, thank you সবাইকে। 25,10,000 টাকায় এমজি, এই চান্সটা মিস করবেন না, কারণ দুর্জয় ভাইয়ের মন ভালো আজকে, এই জন্য কিন্তু দুইটা গাড়িতে হিউজ ডিসকাউন্ট দিয়ে দিছে।
জি
আকর্ষণীয় প্রাইসে দুইটা জিপ দেখাইলাম, বিদায় নিলাম, আবার দেখা হবে আগামী শনিবারে।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
আল্লাহ।